শুভেচ্ছা, স্বাগতম। এখনকার যে বার্তাটি সেটি হচ্ছে শিক্ষা বিষয়ক। অর্থাৎ আপনার সন্তানকে যদি শৈশব থেকে বর্ণ পরিচয়টি খুব সঠিকভাবে শেখানো, উচ্চারণ করা, প্রবাহ যদি ঠিক রাখা যায়, আপনার সন্তান অবশ্যই যে বিষয়ভিত্তিক বাংলা, ইংরেজি, গণিত যেই বর্ণ বা প্রতীকগুলো রয়েছে, সেইগুলো যদি আপনি ছোটোবেলা থেকেই বিশুদ্ধভাবে উচ্চারণ এবং লেখার ক্ষেত্রে যদি প্রবাহ সঠিক থাকে, আপনার ছেলে কোনো বিষয়ে খারাপ করবে না। সো আমি বলবো, শিক্ষা বিষয়ক এই যে পরামর্শটি, সেটা আপনারা সাদরে গ্রহণ করবেন। অর্থাৎ আপনি আপনার সন্তানের শিক্ষার জন্য প্রথম যেই বর্ণ পরিচয়, সেই বর্ণ পরিচয়ের সাথে সুদৃঢ় করুন, অর্থাৎ বর্ণের সাথে পরিচয়টি সুদৃঢ় করুন, তার শিক্ষা সুনিশ্চিত এবং কোনো রকম যে দুর্বলতা, সেই দুর্বলতা পরিহারে আপনার সন্তানের বর্ণ পরিচয় খুবই জরুরি। ধন্যবাদ।